BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। ফুসফুস ও হৃদযন্ত্রের জটিলতা এবং নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বেগম খালেদা জিয়া। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা ক্রিটিক্যাল। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ খবর এবং বিস্তারিত বিশ্লেষণ জানতে যুক্ত হন আমাদের লাইভে। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে নেওয়া হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার চরম অবনতি হয়েছে। আপনারা তার রোগ মুক্তির জন্য দোয়া করবেন। ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ এবং নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন বেগম খালেদা জিয়া। চিকিৎসকরা কি বলছেন? কেন এবারের পরিস্থিতি আগের চেয়েও বেশি জটিল ও সংকটাপন্ন? মায়ের এই কঠিন সময়ে কাছে থাকতে না পারার আক্ষেপ নিয়ে কি বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উদ্বেগ প্রকাশ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের হাসপাতাল পরিদর্শন, কি বার্তা দিচ্ছে অন্তর্বর্তী সরকার? শীর্ষ নেতাদের উৎকণ্ঠা এবং দেশজুড়ে নেতাকর্মীদের দোয়া মাহফিল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত রোববার থেকে হাসপাতালে আছেন তিনি। শনিবার সকালে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও তারেক রহমানের ফেরা প্রসঙ্গে বিএনপি একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এর কিছুক্ষণ পরেই অনেকটা একই ভাষায় এই প্রসঙ্গে নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় একটি স্ট্যাটাস দিয়েছেন তারেক রহমান। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন। এমন পরিস্থিতিতে তার মায়ের কাছে থাকার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও সে বিষয়ে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে তিনি উল্লেখ করেছেন তার স্ট্যাটাসে। গত রোববার হাসপাতালে নেয়ার পর একই সাথে হৃদযন্ত্র ও ফুসফুসে ইনফেকশন বা সংক্রমণের কথা জানিয়েছিলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. পরে বিএনপি থেকে শুক্রবার গভীর রাতে জানানো হয়েছে যে খালেদা জিয়াকে হাসপাতালের সিসিইউতে রেখে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে শুক্রবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিসেস জিয়ার অবস্থা সংকটময় জানানোর পর দলের নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছে।
শুক্রবার জুমার নামাজ শেষে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেওয়ার পর মিস্টার আলমগীর সাংবাদিকদের জানিয়েছিলেন, গত 2-3 দিন ধরে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন। বৃহস্পতিবার রাতে চিকিৎসকরা বলছেন যে তার অবস্থা সংকটাপন্ন। গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। মূলত ওই ঘটনার পর থেকেই সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে দলের সর্বস্তরের উদ্বেগ ছড়িয়ে পড়ে। সামাজিক মাধ্যমেও তার সবশেষ অবস্থা নিয়ে নানা গুঞ্জন দেখা গেছে। খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সরকারের পক্ষ থেকে হাসপাতালে গিয়ে বিএনপি চেয়ারপারসনের খোঁজ নিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। খালেদা জিয়া বহু বছর ধরেই liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। ঢাকায় নিজের বাসায় থাকা অবস্থাতেই 2021 সালের মে মাসে করোনায় আক্রান্ত হয়েছিলেন তিনি। সে সময় শ্বাসকষ্টে ভোগার কারণে তাকে করোনারি কেয়ার ইউনিটেও ভর্তি করা হয়েছিল, চিকিৎসা নিতে হয়েছিল। এরপর 2024 সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। তখন তিনি মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন, যা তার শারীরিক অবস্থাকে আরও জটিল করে তুলেছিল। এর আগে থেকেই তার হার্টে 3টি ব্লক ছিল, আগে একটি রিংও পরানো হয়েছিল। এছাড়া 2024 সালের জুনে পোর্টো সিস্টেম্যাটিক অ্যানাস্টোমোসিসের মাধ্যমে খালেদা জিয়ার লিভারের চিকিৎসাও দেওয়া হয়েছে বিদেশ থেকে ডাক্তার এনে। আওয়ামী লীগ আমলে 2018 সালের 8ই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দিয়েছিল আদালত। তারপর থেকে প্রথমে কারাগারে বিশেষ ব্যবস্থায় ও পরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। 2024 সালের অগাস্টে গণ অভ্যুত্থানের জের ধরে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্রপতির আদেশে খালেদা জিয়ার সব দণ্ড মওকুফ করা হয়।